সালটা 1909, কাঠজুড়ি নদীর ধারে র্যাভেন্স কলেজিয়েট স্কুল। আর আমাদের ছোট্ট সুভাষ ইংরেজি স্কুল তথা প্রোটেস্টান্ট ইউরোপিয়ান স্কুলকে বিদায় জানিয়ে এই বাঙালি স্কুলে ভর্তি হতে যাচ্ছে। কারণ বাংলায় জন্ম হলেও বিলেতি স্কুলের জন্য বাংলাটা ঠিক শেখা হয়ে ওঠেনি তার। স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব সেই সময় টেবিলে বসে লেখাপড়ির কাজ করছিলেন। এমন সময় একটা কণ্ঠ ভেসে আসে,
আগে বাবু পাঠিয়ে দিলেন।
বাবু? কে বাবু?
আগে জানকী বাবু, রায়বাহাদুর জানকীনাথ বসু।
ও আচ্ছা, তা হঠাৎ কি মনে করে?
আগে এটা ওনার ছেলে, আপনার এই স্কুলে পরীক্ষা দিয়ে ভর্তি হতে চায়।
বাহ, সে তো ভালো কথা। তা তোমার নাম কি? এই কথা শোনার পরই ছোট্ট সুভাষ নত হয়ে বেণীমাধব বাবুর পায়ে প্রণাম করে বলল,
শ্রী subhas chandra bose.
বেণীমাধব বুঝলেন ছেলে যথাযথ শিক্ষায় বেড়ে উঠছে। কোন ক্লাসে ভর্তি হতে চাও তুমি?
ক্লাস 7-এ।
বাবা, একেবারে 7, তা পারবে?
পরীক্ষা করে দেখুন একবার।
পরীক্ষা করে দেখুন, এই বাক্যটাই যেন সব কিছু ব্যক্ত করে দিল বেণীমাধব বাবুর কাছে। সে বুঝল এই ছেলে আর পাঁচটি ছেলের মতন না। অতঃপর, বেশ, তবে আসো আমার সাথে। এরপর বেণীমাধব বাবু সুভাষকে নিয়ে সপ্তম শ্রেণীর ক্লাসে প্রবেশ করে এবং সকলের উদ্দেশ্যে বলে, সকলেই শোনো, এই ছেলে subhas chandra bose আজ থেকে তোমাদের শ্রেণীতেই পড়াশুনো করবে তোমাদের সাথে, কেমন? এই বলে বেণীমাধব বেরিয়ে যান। তবে সেই সময় ক্লাসে সংস্কৃত পড়াচ্ছিলেন বিশ্বনাথ মহাশয়। তিনি সুভাষকে উদ্দেশ্য করে বললেন,
তা বাবা, আগের স্কুলের হেডমাস্টারের নাম কি? আগে রেভারেন্ড ইয়াং। বাবা, শুধু ইয়াং না, একেবারে রেভারেন্ড ইয়াং। তা কি কি পড়তে শিখেছো তুমি? Latin, English, England history, geography আর অ্যারিথমেটিক শিখেছি। ও মা, বাংলা সংস্কৃত কিছুই জানো না? শব্দরূপ জানো? নর নর নরা, ধাতুরূপ জানো? গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি? না, কিছুই জানি না।
এই কথা শুনে সমস্ত ক্লাসের ছাত্ররা হাসতে শুরু করলো। কেউ কেউ বলল,
এই মা, এত সহজ জিনিসটাও পারে না, ছি ছি ছি, কিচ্ছু পারে না, কিচ্ছু।
এ কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না।
এই বিদ্রুপ শোনার পরেও সুভাষ যেন মাথা নিচু করল না লজ্জায়, কারণ সে বিশ্বাস করে কোনো কিছু না জানা বা না পারা অন্যায় বা লজ্জার জিনিস নয়। সে বিশ্বনাথ মহাশয়ের চোখে চোখ রেখে বলল,
আমাদের স্কুলে বাংলা কিংবা সংস্কৃত কোনো কিছুই পড়ানো হতো না, তার জন্যই এই স্কুলে পড়তে এসেছি। দু একদিনের মধ্যেই আমি সব শিখে নেব।
সুভাষের মুখে এই কথা শুনে বিশ্বনাথ মহাশয় বললেন,
ছাই শিখবে তুমি, কিচ্ছু শিখতে পারবে না।
এই শুনে সকলেই আবারও হাসতে শুরু করল।
আমি সত্যিই বলছি, আমি দু একদিনের মধ্যেই শিখে নেব। কিচ্ছু হবে না তোমার দ্বারা। এখনো সময় আছে, প্রধান শিক্ষককে গিয়ে বলো নামটা কাটিয়ে নাও।
এমন কথা শুনে সুভাষের মনে জন্ম নিল তীব্র জেদ। সে মনে মনে ঠিক করল সে কখনোই হারতে পারে না। ঠিক তাই হলো। নিয়ম করে প্রতিদিন সে স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে পড়তে বসে। সারা রাত জুড়ে সে পড়তে থাকে। মা বাবা কারোর কথা সে না শুনে শুধু এক মনে পড়তে থাকে। এ যেন এক প্রতিজ্ঞা, আর এই প্রতিজ্ঞার তার সঙ্গী এই টিম টিম করে জ্বলতে থাকা হ্যারিকেন। এরপর একদিন স্কুলে হৈ হৈ শুরু হলো। তার কারণ সেই দিনটা ছিল পরীক্ষার ফলাফলের দিন। বেণীমাধব মহাশয় বিশ্বনাথকে ডেকে সর্বসম্মুখে জিজ্ঞেস করলেন, এই যে বিশ্বনাথ বাবু, তাই এইবার পরীক্ষায় সর্বপ্রথম স্থান কে পেয়েছে?
আগে সুভাষ স্যার।
কি বলছো, সুভাষ প্রথম হয়েছে? বাংলা আর সংস্কৃতে কত পেয়েছে?
আগে 100-তে 100।
আপনি সুভাষকে সংস্কৃতে 100-তে 100 দিলেন?
কি করবো বলুন, 100-তে তো আর 110 দিতে পারি না।
ভাবা যায়, যেই শিক্ষক বলেছিল তার দ্বারা কিছুই হবে না, সেই শিক্ষকই তাকে 100-তে 100 দিয়েছে। এটাই ছিল ছোট্ট সুভাষের প্রতিজ্ঞা, যা সময়ের সাথে মিলিয়ে যায়নি, বরং আরও দৃঢ় হয়েছে। আবারও সমগ্র বাংলা জুড়ে যখন বসন্ত রোগ মহামারী সৃষ্টি করেছে, চারিদিকে জায়গায় জায়গায় মানুষেরা মরে পড়ে আছে, তাদের মুখে জল তুলে দেওয়ার জন্য কিংবা মৃতদেহগুলো সৎকারের জন্য কেউ এগিয়ে আসছে না, পাছে সে যদি আক্রান্ত হয়ে যায়। জাত ধর্ম নির্বিশেষে সকলেই যেন আক্রান্ত। এমন সময় একদিন গ্রীষ্মের সন্ধ্যায় স্কুল ছুটিতে ছোট্ট সুভাষ যোগ ব্যায়াম করছিল।
সুভাষ, সুভাষ, ওদিকে সর্বনাশ হয়ে গেছে, দেখবি চ।
কি হয়েছে চারু, আমায় বল।
আরে এ রহিম চাচাদের বস্তিতে আগুন লেগেছে, আর কত মানুষজন বসন্ত রোগে মারাও গেছে।
তাহলে তো আমাদের এক্ষুনি যেতে হবে, আর সেই আগুন নেভাতে হবে যে করেই হোক।
কিন্তু কিন্তু সুভাষ, সেখানে সেখানে বসন্ত ছড়িয়ে আছে যে।
চিন্তা করিস না চারু, এখনই চল।
এরপর সুভাষ তার আরও কিছু সহকারীকে নিয়ে সেই বস্তিতে উপস্থিত হয়। চারিদিকে আগুন জ্বলছে, মানুষজন ছুটছে, তবে কেউ কাউকে স্পর্শ করছে না। এমন সময় সুভাষের চোখ পড়ে বসন্ত রোগে আক্রান্ত এক বৃদ্ধা পড়ে গিয়েছে, উঠতে পারছে না, তবে সাহায্য চাইছে সে। এমন সময় সুভাষ আর তার বন্ধুরা এগিয়ে যায় এবং বৃদ্ধা মাকে ধরে উদ্ধার করে নিয়ে আসে। তবে আগুন যে জ্বলেই চলেছে। এরপর সুভাষ বলল,
শোনো সবাই, এই মুহূর্তে আমাদের সবার একসাথে হয়ে কাজ করতে হবে। জাত ধর্ম সব কিছু ভুলে গিয়ে এই আগুন নেভাতে হবে।
এই ছোট্ট বাচ্চার মুখে এই কথা শুনে উপস্থিত লোকেরা অবাক হলো। তাদের মধ্যে একজন বলে উঠল,
আমিও আছি তোমাদের সাথে।
এরপর আরও একজন বলল,
আমিও আছি তোমার সাথে।
এরপর একে একে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সুভাষের সাথে সেই বস্তিতে জ্বলতে থাকা আগুন বুঝিয়ে দেয়। এরপর সুভাষ বাড়িতে পৌঁছালে তার বাবা জানকীনাথ বসু বলেন,
এ রোগ বড় ভয়ানক আর সংক্রামকও, তোমারও হতে পারে, তুমি সেটা জানো? এর সংস্পর্শে যেতে তোমার ভয় করলো না সুভাষ? এ রোগ যে সংক্রামক সে আমি জানি বাবা। আমি রোগের ভয়ে যদি রোগীর সেবা না করি তাহলে রোগ সারবে কি করে?
এই উত্তর যেন জানকীনাথ বসুর মনকে কাঁদিয়ে তুলল। সে বুঝল এই ছেলে এই সমগ্র জগতের ছেলে, এই ছেলে সমগ্র জগৎটাকে পরিবার মনে করে, মা মনে করে, তাই তো জাত ধর্ম নির্বিশেষে সকলের যত্ন করতে ছোটে। একদিন সকালবেলায় ছোট্ট সুভাষের ঘরে এসে তার মা প্রভাবতী দেবী দেখলেন যে সুভাষ ঘরের মধ্যেই নেই, তবে বই রাখার শেলফে বেশ কতগুলো পিঁপড়ে লাইন দিয়ে ওপরে উঠছে। এর কারণ সন্ধান করতে গিয়ে তিনি দেখেন সেই বইয়ের পেছনে রয়েছে তিনটে রুটি। এই দেখে তিনি ভীষণ রেগে যান। আর সেই সময় সুভাষ ঘরে প্রবেশ করে। তাকে দেখে তিনি বলেন,
হ্যাঁ রে, স্কুলে বুঝি এখন তোদের চুরিবিদ্যা দেওয়া হচ্ছে?
কই না তো মা, এমন কথা তুমি বললে কেন?
তুই চুরি করে রুটি খাচ্ছিস? তোর বইয়ের পিছনে রুটি কেন?
মা, আমি রুটি চুরি করিনি। প্রতিদিন সকালে এক ভিক্ষুক রাস্তা দিয়ে হেঁটে যান, তাকে দেখলে আমার বড্ড মায়া হয়।
তিনিও তো আমার বাবার মতোই, তাই আমার সকালের জলখাবার থেকে অতিরিক্ত খাবারগুলো বাঁচিয়ে আমি তাকে দিই। কিন্তু
কিন্তু কি সুভাষ?
3 দিন হলো তিনি আসছেন না, তাই ওই রুটিগুলো জমা হয়ে গেছে মা।
ছেলের মুখে এই কথা শুনে প্রভাবতী দেবী বললেন,
গরিব মানুষদের জন্য তোর মনে এত দয়া মায়া, এমনটা যেন তুই সারা জন্ম ধরে থাকিস বাবা।
হ্যাঁ, এমনই ছিল আমাদের সুভাষ। যেখানে আমরা প্রয়োজনে শুধু অন্যের থেকে নিতে পারলেই বাঁচি, সেখানে এই ছোট্ট ছেলেটি অভুক্তদের নিজের খাবার থেকেও খাবার দিতে পিছু পা হতো না, হতো না মানুষের কষ্টে ঝাঁপিয়ে পড়তে, কারণ তিনি যে স্বামী বিবেকানন্দকে তার আদর্শ মেনেছিলেন। এই দেশ সুভাষের তৈরি দেশ, যেখানে রয়েছে তার আবেগ, মানুষের প্রতি ভালোবাসা, যেখানে জাতিভেদের জায়গা নেই, বর্ণভেদের জায়গা নেই। তাই এই মানুষদের কথা বারবার বলা দরকার, জানা দরকার, তাদের বোঝা দরকার। তাই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন, কৌতূহলের পাশে থাকুন। ধন্যবাদ।